মগ কোম্পানি চায়না আপনি এটা জানুন। মগের উপরে ছবি ছাপুন খুব সহজেই। শুধুমাত্র একটি খালি মগ থাকলেই আপনিও পারবেন আপনার ছবি মগের উপর ছাপাতে। তবে ছোট ছোট কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে, একটি স্টেপও বাদ দেওয়া যাবে না। এরপর থেকে নিজের বাসায় নিজেই মগের উপরে ছবি ছাপাতে পারবেন। ট্রিক্সটি খুবই সহজ, আমরা জানি না তাই এটা করতে পারি না। এর জন্য প্রথমে লাগবে একটি মগ। আপনারা এরকম চীনামাটির একটি খালি মগ নেবেন, মানে যাতে এর উপরে কোনো রকম ডিজাইন না থাকে। এবার আমাদের নিতে হবে একটি পিকচার। আমরা আগেই এডিট করে সাকিব আল হাসানের একটি পিক রেডি করে রেখেছি। এই দেখুন, এর মধ্যে আমরা আমাদের পেজের নাম দিয়েছি। আপনারা চাইলে নর্মাল আপনার মোবাইলের ছবিও এতে ব্যবহার করতে পারেন, তবে ছবির রেজলিউশন ভালো হতে হবে। এবার আমাদের এটাকে প্রিন্টারে দিয়ে দিতে হবে। আমরা এখানে যে পেপারটিতে প্রিন্ট দিচ্ছি সেই পেপারের কিছু গুণ আছে। এই পেপারের নাম হলো সাবলিমেশন পেপার। এই পেপারে কোনো কিছু প্রিন্ট দিয়ে টি শার্ট, মগ এগুলোতে ট্রান্সফার করা যায়, মানে এই পেপার থেকে সেই ছবি ট্রান্সফার হয়ে যাবে। তাই ছবি প্রিন্ট দেওয়ার সময় অবশ্যই সাবলিমেশন পেপার ব্যবহার করবেন। এটি হলো প্রথম ধাপ। কি মনে করেছেন এটা করলেই পেরে যাবেন? না বন্ধুরা, আরও কিছু স্টেপ আপনাকে জানতে হবে। আমাদের এটা প্রিন্ট হয়ে গেছে। এরপরের স্টেপ হলো এই পেপারটিকে আমরা আমাদের মগের উপরে ঠিক মাঝ বরাবর বসিয়ে দিব। এই কাজের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, তা না হলে এদিক ওদিক হলে পিকচার আঁকা বাঁকা বা টেরা বেঁকা হয়ে প্রিন্ট হয়ে যাবে। ছবির দুপাশে দুটো টেপ লাগিয়ে দিতে হবে। এখানে এমনভাবে টেপ লাগাতে হবে যাতে এর মাঝে কোনো গ্যাপ বা ফাঁকা না থাকে। যদি গ্যাপ বা ফাঁকা থাকে তাহলে ঠিকমতো ছবি প্রিন্ট হবে না। এবার লাগবে আয়রন মেশিন। মোটামুটি বর্তমানে সবার বাড়িতেই কম বেশি আয়রন মেশিন বা ইস্ত্রি মেশিন থাকে। এই ইস্ত্রি মেশিন দিয়ে এখানে হিট প্রয়োগ করতে হবে। এখানে আপনারা দশ থেকে পনেরো মিনিট হিট প্রয়োগ করবেন। লাস্ট আরও একটি স্টেপ আছে, তবে এটা হিট হতে হতে আপনাদের জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন জাপান থেকে মাহাদি মাসুম, শিলিগুড়ি থেকে সাবিতা ঘোষ, সৌদি আরব থেকে এস বি রিয়াদ ভুইয়া, কলকাতা থেকে রাখি চক্রবর্তী, সুনামগঞ্জ থেকে আবু সায়েদ। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আমাদের এটা হিট প্রয়োগ হচ্ছে। লাস্ট স্টেপে আপনারা পানির মধ্যে এটাকে চুবিয়ে নেবেন। চুবানো হলে আস্তে আস্তে উপরের কাগজটিকে হাত দিয়ে ঘষে নেবেন। এই স্টেপটি সবার জন্য নয়, যাদের মগের মধ্যে ছবি প্রিন্ট হয়ে গেছে তাদের সমস্যা নেই। যাদের মগে প্রিন্টের সমস্যা হচ্ছে, মানে ঠিকমতো প্রিন্ট হয়নি, তারা পানির মেথডটি ট্রাই করবেন। আমাদের এটাকে পানিতে চুবাতে হবে কিনা দেখে নেই। আমরা আস্তে আস্তে টেপ খুলে দেখি কি অবস্থা। বাহ, আমাদের সুন্দর হয়ে গেছে, কোনো প্রকার সমস্যা হয়নি। দারুণ হয়েছে, দারুণ। তবে এই কাজটি করার আগে আপনি অবশ্যই খেয়াল রাখবেন প্রিন্টের কাগজটি সাবলিমেশন কিনা। যদি তা না হয় তাহলে ঝামেলায় পড়তে পারেন। এখানে প্রত্যেকটি স্টেপে ভালো করে ফলো করতে হবে, একটি স্টেপও মিস করা যাবে না। একটি স্টেপ মিস হয়ে গেলে এটি কাজ না করতে পারে। এভাবে খুব সহজেই আপনি আপনার ছবি মগের উপরে ছাপতে পারেন। ভিডিওটি অনেকের কাজে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ you একদিন, খারাপ লাগলে হাহারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।